স্থানগুলো। এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর জাতীয় যে সংসদ ভবনটি রয়েছে ঠিক সেই সংসদ ভবনের সামনে এবং আজ পবিত্র ঈদুল আজহার তৃতীয় দিন। দ্বিতীয় দিনেও শরণার্থীর আনাগোনা থাকলেও, দর্শনার্থীর আনাগোনা থাকলেও আজ তৃতীয় দিনে তেমন কোনো ভিড় লক্ষ্য করা যাচ্ছে না রাজধানীর এই মানিক মিয়া এভিনিউ যে সড়কটি রয়েছে সেই সড়কটিতে। রাজধানীর বিভিন্ন জায়গায় যেমন লক্ষ্য করা যাচ্ছে যে ঢাকা ফাঁকা, বিভিন্ন জায়গায় যানজটের আনাগোনা যেমন কম তেমন কিন্তু আজ তৃতীয় দিনেও তেমন কোনো মানুষ লক্ষ্য করা যাচ্ছে না রাজধানীর এই মানিক মিয়া যে এভিনিউটি রয়েছে। যেমনটি আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম যে পবিত্র ঈদুল আজহার প্রথম দুই দিনে কিন্তু বেশ ভিড় লক্ষ্য করা গিয়েছিল রাজধানীর বিভিন্ন যে দর্শনীয় স্থানগুলো রয়েছে, হাতির ঝিল, মানিক মিয়া এই সংসদ ভবনের সামনে, জিয়া উদ্যান এবং রমনা পার্কের ভেতরে আজ থেকে কিন্তু ভিড় অনেকটা কমে গিয়েছে। তেমন কোনো লোকজনের আনাগোনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। গত দুই দিনেও কিন্তু এর বিপরীত চিত্র লক্ষ্য করা গিয়েছিল। এছাড়া গত রোজার ঈদেও কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে ঈদের চতুর্থ দিন পর্যন্ত রাজধানীর বিভিন্ন যে দর্শনীয় স্থানগুলো ছিল সেখানে কিন্তু লোকজনের আনাগোনা লক্ষ্য করা গিয়েছিল। এবং আজ এই পবিত্র ঈদুল আজহার তৃতীয় দিন হওয়ার পরপরেই কিন্তু রাজধানীর বিভিন্ন যেই দর্শনীয় স্থানগুলো রয়েছে, রমনা পার্ক, হাতির ঝিল, এছাড়া চন্দ্রিমা উদ্যান, রাজধানীর এই যে সংসদ ভবনটি রয়েছে জাতীয় সংসদ ভবনের সামনেও তেমন কোনো লোকজনের আনাগোনা নেই বললেই চলে। এছাড়া কিছুক্ষণ আগে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়কগুলোও কিন্তু তুলনামূলক ফাঁকা রয়েছে। ফাঁকা ঢাকায় আর চিত্র কিন্তু তুলে ধরার চেষ্টা করছিলাম আপনাদের মাঝে VOD বাংলার সাথে। দর্শনীয় স্থানগুলো। ঈদের তৃতীয় দিনে ফাঁকা রাজধানীর দর্শনীয় স্থান।
আপনারা যারা পরে সংযুক্ত হয়েছেন তাদেরকে আবারও জানানোর চেষ্টা করছি, এই মুহূর্তে সরাসরি VOD বাংলার সাথে আপনাদেরকে যুক্ত করেছি রাজধানীর জাতীয় সংসদ ভবনের সামনে। আজ পবিত্র ঈদুল আজহার তৃতীয় দিন, তৃতীয় দিনকে ঘিরে কিন্তু তেমন কোনো লোকজনের ভিড় লক্ষ্য করা যাচ্ছে না রাজধানীর এই জাতীয় সংসদ ভবনের সামনে। যেমনটা আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি যে গত দুই দিন ধরে কিন্তু বেশ লোকজনের আনাগোনা লক্ষ্য করা গিয়েছিল। সেই অনুযায়ী কিন্তু যেমনটি দেখতে পারছেন যে আসলে মেলার আয়োজন করা হয়েছিল, আশেপাশে অস্থায়ী কিছু দোকানপাট কিন্তু বসানো হয়েছিল এবং গতকা গত ঈদের দিন থেকে কিন্তু এখন পর্যন্ত তারা এমনভাবে প্রস্তুতি নিয়ে রেখেছেন, কিন্তু দুই দিন পার হওয়ার পরে লোকজন কিন্তু আর আসছে না রাজধানীর এই গুরুত্বপূর্ণ যে দর্শনীয় স্থানগুলো রয়েছে সেই স্থানগুলোতে। যেমনটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে লোকজনের শূন্যতায় খা খা করছে এই দোকানগুলো, তেমন কোনো বেচা কেনা নেই, বেশ অলস দিন কিন্তু পার করছেন তারা। এছাড়া টুকটাক যে প্রস্তুতি রয়েছেন তারা কিন্তু আশাবাদী যে লোকজন আসবেন এমনটি কিন্তু যতদূর আমরা কথা বলে জানতে পেরেছি এবং সেই অনুযায়ী কিন্তু প্রস্তুতি নিচ্ছেন তারা। আপনাদেরকে কিন্তু গত রোজার ঈদেও দেখানোর চেষ্টা করছিলাম এবং গতকালকেও কিন্তু দেখানোর চেষ্টা করছিলাম যে রাজধানীর এই যে গুরুত্বপূর্ণ দর্শনীয় স্থানগুলো রয়েছে, হাতিরঝিল, রমনা, জাতীয় সংসদ ভবনের সামনে কোনো জায়গায় কিন্তু ঈদের দ্বিতীয় দিন, তৃতীয় দিনে পা রাখার মতো জায়গা পা ছিল না, অর্থাৎ লোকজনের ভিড় কিন্তু তুলনামূলক বেশি ছিল। আসলে পরিবার পরিবহন পরিজনের সাথে কিন্তু অনেকেই আসছিলেন রাজধানীর এই যে দর্শনীয় স্থানগুলো রয়েছে সেগুলো তে ঈদ উদযাপন করতে। তবে ব্যতিক্রম কিন্তু রাজধানীর আর তবে ব্যতিক্রম কিন্তু পবিত্র ঈদুল আজহার আজ এই তৃতীয় দিন তেমন কোনো লোকজন কিন্তু চোখে পড়ছে না। আসলে গুটি কয়েক লোকজন কিন্তু এসেছেন, তবে আগের মতো ভিড় ভাট্টা লক্ষ্য করা যাচ্ছে না। নেই যেই দোকানের পসরা বসেছে সেই দোকানের কেনা বেচাও। যেমনটি আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম যে পবিত্র ঈদুল আজহাকে কেন্দ্র করে কিন্তু রাজধানী প্রায় ফাঁকা বললে চলে এবং শুধুমাত্র যে দর্শনীয় স্থানগুলো রয়েছে সেগুলোতে বিকাল হলেই লোকজনের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যেত যেত কিন্তু আজকে ঈদের পবিত্র ঈদুল আজহার তৃতীয় দিনে কিন্তু তেমন কোনো লোকজনের ভিড় দেখা যাচ্ছে না রাজধানীর জাতীয় সংসদের সামনে। এবং সরাসরি কিন্তু আপনাদেরকে যুক্ত করেছি VOD বাংলা থেকে এই মুহূর্তে রাজধানীর মানিক মিয়া এভিনিউ থেকে।
ঈদের আমেজ ঢাকা রাজধানীর দর্শনীয় স্থান। আপনারা যারা পরে সংযুক্ত হয়েছেন তাদেরকে আবারও জানানোর চেষ্টা করছি, এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর জাতীয় সংসদ ভবনের সামনে এবং আপনাদেরকে যদি জানানোর চেষ্টা করি যে আজ পবিত্র ঈদুল আজহার তৃতীয় দিন এবং ঈদুল আজহার তৃতীয় দিন ঘিরে যেমনটি থাকার কথা ছিল রাজধানীর এই জাতীয় সংসদ ভবনের সামনে, তেমনটি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। আর যেমনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে ঈদের তৃতীয় দিনে বেশ উৎসব মুখর পরিবেশ ছিল এই জাতীয় সংসদ ভবনের সামনে এবং লোকজনের কিন্তু তুলনামূলক বেশ ভিড় লক্ষ্য করা গিয়েছিল। তেমনটি কিন্তু তৃতীয় দিনে এসেই ভিন্ন দৃশ্যপট লক্ষ্য করা যাচ্ছে। লোকজনের আনাগোনা তেমন একটা নেই, হাতে গোনা অল্প কয়েকজন লোকজন কিন্তু এসেছেন। এছাড়া যারা এছাড়া যদি আপনাদেরকে জানানোর চেষ্টা করি যে রাজধানীবাসীর আসলে ঈদকে উপভোগ করার মতো জায়গায় রয়েছে হাতে গোনা কয়েকটি, সেক্ষেত্রে কিন্তু লক্ষ্য করা যায় যে তুলনামূলক রাজধানীর যে দর্শনীয় স্থানগুলো রয়েছে সেগুলোতে ঈদের চতুর্থ দিন পর্যন্ত উৎসবমুখর পরিবেশ হয়ে থাকে, বেশ ভিড়, মানুষজনের চাপ লক্ষ্য করা যায়। তেমনটি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না ঈদের তৃতীয় দিনে পবিত্র ঈদুল আজহাকে কেন্দ্র করে, এই পবিত্র ঈদুল আজহার ঈদের তৃতীয় দিনে। যদি আপনাদেরকে জানানোর চেষ্টা করি যে গতকালকেও কিন্তু বেশ ভিড় লক্ষ্য করা গিয়েছিল এই জাতীয় সংসদ ভবনের সামনে যে মানিক মিয়া এভিনিউর যে সড়কের যে ফুটপাতটি রয়েছে সেই ফুটপাত ফুটপাত। এবং আপনাদেরকে যদি জানানোর চেষ্টা করি যে গত রোজার ঈদেও কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে ঈদের চতুর্থ দিন পর্যন্ত কিন্তু রাজধানীর বিভিন্ন দর্শনীয় স্থানগুলোতে মানুষের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গিয়েছিল। সেক্ষেত্রে এবছর যা ঈদুল আজহায় কিন্তু তেমন দেখা যাচ্ছে না, সম্পূর্ণ ভিন্ন দৃশ্যপট লক্ষ্য করা যাচ্ছে।
আপনারা যারা পরে সংযুক্ত হয়েছেন তাদেরকে আবারও জানানোর চেষ্টা করছি, এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর যে জাতীয় সংসদ ভবনটি রয়েছে ঠিক সেই জাতীয় সংসদ ভবনের সামনে যে ফুটপাতটি রয়েছে সেই ফুটপাতের সামনেই। আপনাদেরকে যদি জানানোর চেষ্টা করি যে আজ পবিত্র ঈদুল আজহার তৃতীয় দিনে তেমন কোনো মানুষজনের ভিড় লক্ষ্য করা যাচ্ছে না রাজধানীর এই জাতীয় সংসদ ভবনের সামনে। এবং আপনাদেরকে যদি জানানোর চেষ্টা করি, আমরা গতকালকেও আপনাদেরকে দেখিয়েছি এবং গত রোজার ঈদেও আপনাদেরকে দেখিয়ে দেখানোর চেষ্টা করছিলাম যে ঈদের চতুর্থ দিন পর্যন্ত রাজধানীর বিভিন্ন যেই দর্শনীয় স্থানগুলো ছিল সেগুলোতে কিন্তু উপচে পড়া ভিড় লক্ষ্য করা গিয়েছিল এবং বেশ উৎসবমুখর পরিবেশ কিন্তু সৃষ্টি হয়েছিল। এক্ষেত্রে কিন্তু রাজ পবিত্র ঈদুল আজহার তৃতীয় দিনে ভিন্ন দৃশ্যপট লক্ষ্য করা যাচ্ছে রাজধানীর এই জাতীয় সংসদ ভবনের সামনে। মানুষজনের তেমন কোনো আনাগোনা লক্ষ্য করা যাচ্ছে না। আসলে রাজধানীর যে দর্শনীয় স্থানগুলো রয়েছে খুব সীমিত থাকার কারণে রাজধানীর বিভিন্ন জায়গায় কিন্তু ঈদ উদযাপনের জন্য বেশ ভিড় লক্ষ্য করা যেত এবং পবিত্র ঈদুল আজহাকে কেন্দ্র করে আসলে তেমন কোনো দর্শনার্থীর দেখা কিন্তু মিলছে না এবং হাতে গোনা কয়েকজন কিন্তু আসছেন এখনও তাদের পরিবারের সাথে তাদের ঈদের আনন্দ উদযাপন করার জন্য। এছাড়া যেমনটি আসলে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি যে গতকালকেও কিন্তু লক্ষ্য করা গিয়েছে যে বেশ একটি উৎসবমুখর পরিবেশ ছিল এই জাতীয় সংসদ ভবনের সামনে। এবং আপনাদেরকে যদি জানানোর চেষ্টা করি যে গত রোজার ঈদেও কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম, পবিত্র ঈদুল আজহাতেও কিন্তু চার দিন ব্যাপী বেশ একটি উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়েছিল রাজধানীর বিভিন্ন যেই সর দর্শনীয় স্থানগুলো রয়েছে সেসব জায়গায়। এবং এবছর কিন্তু বেশ ব্যতিক্রম দৃশ্যপট লক্ষ্য করা যাচ্ছে। পবিত্র ঈদুল আজহার তৃতীয় দিনে এসেও খা খা জনশূন্য পরিস্থিতি বিরাজ করছে রাজধানীর এই জাতীয় সংসদ ভবনের সামনে। এবং যেমনটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে অতিরিক্ত ব্যবসার জন্য কিন্তু বিভিন্ন অস্থায়ী দোকানগুলো বসানো হয়েছিল, আর সেই অস্থায়ী দোকানের পসরাগুলো কিন্তু বেশ জনশূন্য অবস্থায় বিরাজ করছে। দর্শক, এই ছিল কিন্তু রাজধানীর জাতীয় সংসদ ভবনের সামনের বর্তমান পরিস্থিতি। আপনাদেরকে সরাসরি সংযুক্ত করছিলাম VOD বাংলা থেকে, আমি শাহরিয়ার জামিল নূর।